আমাদের যুব অধিকার পরিষদের বিয়ানীবাজার উপজেলার সংগ্রামী অর্থ সম্পাদক যুবনেতা কাউসার হোসেন ফাহিম, তো তার উপরে একটা মিথ্যা বানোয়াট উদ্দেশ্যমূলকভাবে এবং সম্পূর্ণ হয়রানিমূলকভাবে একটা মামলা করা হয়েছে কোর্ট থেকে। মামলার বিষয় হচ্ছে গিয়ে আসলে যেটা সে বাহিরে ছিল, রিসেন্ট সে দেশে আসছে, তো এই মামলার সাথে বা এই কাজের সাথে তার ন্যূনতম কোনো যোগাযোগ নাই। সম্পূর্ণ রাজনৈতিকভাবে তাকে হেয় প্রতিপন্ন করতে এবং রাজনৈতিকভাবে তাকে নষ্ট করতে বা তাকে সমাজে বিব্রত করতে মূলত এই মামলাটা করা হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগের দূষর হচ্ছে গিয়ে জাতীয় পার্টি বা স্বৈরাচার আমলে এই আওয়ামী লীগকে জাতীয় পার্টি যেভাবে পারছে সেভাবে সহযোগিতা করেছে। তো সেই জাতীয় পার্টি করে হচ্ছে গিয়ে যে সে মামলার বাদী নুরুল আলম,
আমার আমার উপরে যে হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে বানোয়াট ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, এর এর তীব্র নিন্দা জানাচ্ছি। জাতীয় পার্টির দোসর নুরুল আলম আমার বিরুদ্ধে যে ভিত্তিহীন ও বানোয়াট মামলা করেছেন, এটি এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক হয়রানিমূলক মামলা। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এটি একটি উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র ষড়যন্ত্রমূলক মামলা, যা আমাদের আমাকে সামাজিকভাবে সামাজিকভাবে হেয় হেয় করা ছাড়া আর কোনো কিছু নয়। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং ন্যায় বিচারের প্রতি আস্থাশীল।
আচ্ছা, কি কারণে আপনাকে যে হয়রানি করা হলো?
জি, আমি মূলত দেশের বাইরে ছিলাম, তো আমি গণ অধিকার পরিষদে যোগদান দিয়েছি। আমার গণ অধিকার দলটি আমার খুব ভালো লেগেছে। আমাদের চেয়ারম্যান বিপি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, ওনাদেরকে দেখে আমি গণ অধিকারে যোগ দিয়েছি। প্রশাসনের উদ্দেশ্যে বলবো যে আমাকে ষড়যন্ত্রমূলক হয়রানি মামলা থেকে আমার অব্যাহত দেওয়ার জন্য অনুরোধ করি।
তাকে সম্পূর্ণ রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে এবং সামনে নির্বাচন, আমাদের কাছে মনে হচ্ছে এই জাতীয় পার্টির নুর আলম সে এটা নির্বাচনকে অন্যভাবে কোনো প্রভাবিত করতে, এলাকাভিত্তিক এটা হাঙ্গামা সৃষ্টি করতে বা এলাকাভিত্তিক এটা সমস্যার সৃষ্টি করতে মূলত সে হেয় প্রতিপন্ন করতেই মূলত এই তাকে এই মিথ্যা এই মামলাটা দেওয়া হয়েছে। তো আমরা যুব অধিকার পরিষদের সর্বোচ্চটুকু আমরা চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমরা মনে করি যে এই জাতীয় পার্টির যে ফ্যাসিস্ট নুর আলমকে অতি তাড়াতাড়ি আইনের আওতায় এনে তার ভিতরে আসলে কি সে কি করতে চাচ্ছে এই প্ল্যানটা জানা দরকার।